কিছু কিছু লোক বলে ভারত চাইলে বাংলাদেশ দখল করে নিতে পারবে, কিন্তু এখনকার বাংলাদেশ সামরিক শক্তি রয়েছে যা বাংলাদেশ মোকাবিলা করতে সক্ষম। বর্তমানে বাংলাদেশের সেনাবাহিনী অনেক দক্ষ, আর কোনো দেশকে দখল করতে চাইলে সে দেশের অর্ধেক সেনাবাহিনী কাজে লাগাতে হয়। কিন্তু ভারত বাংলাদেশ সীমান্তে মাত্র দশ থেকে পনেরো পার্সেন্ট কাজে লাগিয়ে থাকে সেনাবাহিনী। আশি থেকে পঁচাশি ভাগ চীন ও পাকিস্তান সীমান্তে নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় কাজে লাগিয়ে থাকে। যদি ভারত বাংলাদেশ দখল করতে চায় তবে পাকিস্তান ও চীন ভারতের অনেক ভূখণ্ড দখল করে নিবে, তা কখনো চাইবে না ভারত। এছাড়া বাংলাদেশের সেনাবাহিনী কম নয়। বাংলাদেশের সাথে মায়ানমারের নাফ যুদ্ধে বাংলাদেশের বিজিবি, তৎকালীন বিডিআর রাইফেলস মায়ানমারের ছয়শো সেনাকে হত্যা করে সার্বভৌমত্ব টিকিয়ে রাখে। তাই নয়, বাংলাদেশের সাথে ভারতের সমুদ্র নিয়ে অনেক দ্বন্দ্ব ছিল, কিন্তু আন্তর্জাতিক আইনে বাংলাদেশেরই জয় হয়। তবে বাংলাদেশের সাথে যুদ্ধ হলে চীন ও পাকিস্তান বাংলাদেশের হয়ে যুদ্ধ করবে। আমরা যতই বলি ভারত বাংলাদেশকে দখল করে নিবে দুই এবং একদিনের ভিতরে, তা আসলেই অসম্ভব বিষয়। ভারত কখনোই বাংলাদেশ দখল করতে পারবে না। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন বাংলাদেশ দখল করতে পারবে কিনা ভারত, এই নিয়ে আজকে আলোচনা।